সালটা ছিল 2023 সালের জানুয়ারি মাস। পুরনো এক বাড়ি আমরা ভাড়া নিই নারায়ণগঞ্জে। বাড়িটা প্রায় শত বছরের পুরনো। ঘরে ঢুকেই চোখে পড়ে একটা কালো রঙের লোহার টাঙ্ক, একেবারে ঘরের কোণে রাখা, ধুলো মাখা। বাড়িওয়ালাকে জিজ্ঞেস করলে বলে, এটা নাড়তে যেও না, অনেক পুরনো জিনিস আছে। কিন্তু কৌতূহল বড় জ্বালায়। এক রাতে সবাই ঘুমিয়ে পড়লে আমি টাঙ্কটা খুললাম। প্রথম দেখি পুরনো তামা কাপড় আর নিচে একটা পুরনো ক্যালেন্ডার। তারপর একটা শিশুর ছোট্ট জামা আর এক জোড়া গলার হার। ঠিক তখনই পেছন থেকে শীতল বাতাসের ঝাপটা আসলো। আমি ফিরে দেখি কেউ নেই। আবার আমি টাঙ্কের দিকে তাকাই, শিশুর জামার রক্তের দাগ। কিন্তু আমি তখন কিছুই বুঝতে উঠতে পারছি না। হঠাৎ টাঙ্কের ভেতর থেকে কান্নার আওয়াজ, যেন একটা বাচ্চা বলছে, আম্মু আমাকে বাহিরে বের করো, আমি এখনো বেঁচে আছি। আমি ভয়ে ট্রাঙ্ক বন্ধ করে দৌড়ে ঘরের বাইরে চলে যাই। পরের দিন সকালে দেখি সেই ট্রাঙ্ক আবার খুলে রাখা এবং শিশুর জামাটাও উধাও।
সালটা ছিল 2017।
বাড়িওয়ালা পরে বলল, বহু বছর দশেক আগে ওই ঘরের এক নারী তার মৃত শিশুর দেহ লুকিয়ে রেখেছিলেন ট্রাঙ্কের ভেতরে।
গ্রামে গেছি দাদুর বাড়ি। গ্রামটা একটু গভীর জঙ্গলে ঘেরা। এক রাতে খাওয়া দাওয়া শেষে হাঁটতে বের হই। দাদুর পুরনো আমগাছের নিচে গিয়ে দাঁড়ালাম।
তারপর সেই নারী নিজেও আত্মহত্যা করে।
হঠাৎ মনে হলো কেউ আমার ঠিক পেছনে এসে দাঁড়িয়েছে।
বিশ্বাস না হলে এই বাড়িতে এক রাত থেকে দেখো, এখনো কান্নার আওয়াজ শোনা যায়।
গায়ে কাঁটা দিল। ধীরে ধীরে ঘুরে দেখি একটা মেয়ের ছায়া, সাদা জামা, ভেজা চুল, মাথা নিচু।
আজকের গল্পটা এই পর্যন্তই ছিল। এমন আরও প্রেতাত্মার সত্যি কাহিনী জানতে চাইলে Maya voice actor channel সাবস্ক্রাইব করুন।
আমি ভয়ে কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করলাম, কে ওখানে? কোনো উত্তর নেই। আমি পা বাড়ালাম দৌড়ানোর জন্য।
আপনার আশেপাশে হয়তো লুকিয়ে আছে এমন প্রেতাত্মা।
তখনই সে বলল, আমার রক্ত এখনো মাটিতে শুকায়নি। ওরা।